Khalnayak. খলনায়ক।
কিরে, কি হয়েছে?
ভাই হসপিটালে।
যে আপনাকে গোডাউনের খবরটা দিয়েছে সে মিথ্যা কথা বলেছে। I mean, আপনার সাথে বেমানি করেছে।
বাঁচার কোনো পথ না পেয়ে আমাকে ধোকা দিতে চাচ্ছেন, তাই না? কোনো লাভ নেই।
রুমি, ফোন বন্ধ করে রেখেছো কেন? জরিনা তো।
জানো চৈতি, ছোটবেলায় স্কুলে পড়ার সময় আমি একবার নদীতে ডুবে মরতে বসেছিলাম। আমাকে তখন কে বাঁচিয়েছিল জানো? তপু আর আবির। তারা ভালো সাঁতার কাটতে জানতো, আমি সাঁতার কাটতে পারতাম না একদম। পরে ওরাই আমাকে সাঁতার শেখায়।
কি হয়েছে রুমি, বলো আমাকে।
মামুন খেতে খুব ভালোবাসে। বেশি ওজনের কারণে সে অনেক সময় দেয়াল টপকাতে পারে না। আমি, তপু, আবির আমরা গিয়ে পিকনিকের জন্য মুরগি চুরি করে আনতাম। ক্লাস 7-এ আবির আমাকে খাতা না দেখালে তো আমি অঙ্কে পাশই করতাম না।
হঠাৎ এসব বলছো কেন রুমি? কি হয়েছে তোমার, আমাকে খুলে বলো। তোমার এমন মন খারাপ দেখলে আমার কিছু ভালো লাগে না।
আমার পাতা ফাঁদে শিকার ধরা পড়েছে চৈতি।
কে রুমি, আমাকে বলো কে?
জানতাম তোকে ফাঁকি দিতে পারবো না।
কেন করলি এমন বেইমানি?
তুই সত্যি জানিস না কেন করেছি? আমরা এখানে কি করছি রুমি?
কি বলতে চাস তুই?
আমরা ড্রাগ স্মাগলিং করছি রুমি, ড্রাগ। আজ 50 কোটি টাকার ড্রাগ ঢুকিয়েছি দেশে।
এটা আমাদের কাজ।
এটা আমাদের কাজ নয় রুমি। স্মাগলিং তুই ময়মনসিংহ করেছিস, কিন্তু কোনোদিন ড্রাগ স্মাগলিং করিসনি। কেন জানিস? কারণ তুই প্রিন্সিপাল রহমত আলীর ছেলে। টাকার প্রয়োজন তুই বুদ্ধি খাটিয়ে মিটিয়েছিস, কিন্তু কারো ক্ষতি হয় এমন কোনো কাজ করিসনি।
ওইসব আমি ভুলে গেছি আবির।
তুই ভুলিসনি দোস্ত, তুই কিচ্ছু ভুলিসনি। ভুলে গেলে তুই এখানে এসে অসহায় মানুষের পাশে দাঁড়াতি না, তাদের সাহায্য করতি না। তুই কিচ্ছু ভুলিসনি। রুমি, ওসি সাহেবের সাথে আমার কথা হয়েছে। এই চালানটা ধরিয়ে দিয়ে স্যালেন্ডার করলে উনি বলেছেন আমাদের সাজা যেন কম হয় সে চেষ্টা উনি করবেন। আর আমরা না হয় 2-4 বছর জেল খাটলাম, তারপর তো মুক্ত হয়ে যাব। আবার আমরা স্বাধীনভাবে চলতে পারবো, আবার তুই ভালোবাসতে পারবি। হ্যাঁ দোস্ত, তুই আবার তোর প্রিয় মানুষটাকে ভেবে কবিতা লিখতে পারবি।
না, চাস আমিও বেইমানি করে।
এটা বেইমানি নয় রুমি, এটা
এটা বেইমানি। কি কাজ করতে হবে সেটা জেনে বুঝে আমরা এখানে এসেছি। তোরাও জেনে বুঝে আমারটাকে এখানে এসেছিস। আজকে আমি চৈতিকে কি বলেছি জানিস? আমার বন্ধুরা কোনোদিন আমার সাথে বেইমানি করতে পারে না, প্রয়োজনে আমার জন্য জীবন দিতে পারে।
আমিও পারি, তোর জন্য আমরা জীবনও দিতে পারি। রুমি, তুই এই লাইন ছেড়ে দে রুমি।
না, আমি প্রতিজ্ঞা করেছি আমি খলনায়ক হব।
আমি তোকে খুব ভালো করে চিনি। তুই কবি, তুই প্রেমিক, তুই খলনায়ক হতে পারবি না, কোনোদিনও পারবি না।
পারবো। এসব কবিতা ভালোবাসা আমার জন্য না, আমাকে খলনায়ক হতে হবে, হতে হবে।
রুমি, তুমি আবিরকে মেরে ফেলেছো?
হ্যাঁ।
বস, আপনি আবির ভাইরে মাইরা ফেলাইছেন?
মামুন ভাই,
কথা কইতেছেন না কেন? আপনি সত্যি আবির ভাইরে খুন করছেন?
ও আমাদের সাথে বেইমানি করেছিল মামুন,
বেইমানি করছে তো তারে আপনি শাস্তি দিতেন, আমগরে কইতেন, আমরা তার ঠ্যাং টুং ভাঙা হাসপাতালে ভর্তি করতাম, আবার দেখা শুনে তারে ভালা করতাম। তাই বলে আপনি তারে জানে মাইরা ফালাইলেন?
তুই ভুলে গেছিস, এটাই আমাদের দলের নিয়ম।
নিয়ম? ঠেক টাকালের বন্ধুরে মাইরা ফালানো কি এর নিয়ম? আরে আপনি তো এখন বস, নিয়ম তো আপনি বানাইবেন।
হ্যাঁ, আমি বানাবো, আর আমি যেটা ভালো মনে করেছি সেটাই করেছি। এই তপু, এই মামুনকে বুঝা, অন্তত ওর মতো ছেলে মানুষের তুই করবি না। যে জগতে আমরা আছি, যে কাজ আমরা করছি, সে কাজের সাথে বেমানির ফল কি সেটা অন্তত তোদের জানা উচিত।
আমি সবই বুঝতে পেরেছি, কিন্তু আবির তো আমাদের দলের অন্য 10 জনের মতন না, আমাদের খুব কাছের বন্ধু, ছোটবেলার বন্ধু। ও কিন্তু জানে না আমি অন্য কোনো শাস্তি দিতে পারতি।
আমার কোনো উপায় ছিল না।
মামুন চল এখান থেকে।
হ জামুই তো, থাকুম না আর আমি আপনাকে লগে। সারা বন্ধুরে মাইরা ফালাইতে পারে তাগো লগে আমি আর থাকবো না। দইরেন না আমারে। আপনাকে কাউরে আমি বিশ্বাস করি না, কাউরে না।
মামুন চল এখান থেকে। ওকে আমি নিয়ে যাচ্ছি রুমি, কিন্তু আবিরকে মেরে তুই কাজটা ঠিক করিসনি।
এসব নিয়ে আমি তোদের সাথে পরে কথা বলবো। এখন মামুনকে নিয়ে তুই যা।
থাক ভাই, হ্যাঁ আর কিছু কয়েন না। হ্যাঁ তো এখন আর আমাকে বন্ধু নাই, ভাইও নাই, হ্যাঁ এখন বস। চলেন ভাই। আমার একটা সত্যি কথা কইবেন বস? আইজ আবির ভাই আপনার লগে বেইমানি করছে বইলে আপনি তারে জানে মাইরা ফালাইছেন, কিন্তু ময়মনসিংহে যে আপনার লগে বেইমানি করছিল তারে আপনি কি শাস্তি দিছেন? বুঝছি।
তপু, ওর দিকে খেয়াল রাখিস।
ওকে শাস্তি দিতে পারিনি বলে আমি নিজেকে শাস্তি দিচ্ছি মামুন। আমার ভিতরে আসল রুমিকে আমি মেরে ফেলেছি, এটা আমি তোকে কিভাবে বুঝাবো?
মামুন, মামুন শোন, মামুন, আরে শোন, কিরে কোথায় যাচ্ছিস?
থাকবো না আমি এখানে।
আমিও তো থাকবো না, কিন্তু এখন এভাবে চলে যাওয়াটা ঠিক হবে না।
কেন গেলে কি হইব? নাকি দল চিরা যাইতে চাইলে বস আমাকেও মাইরা ফালাইবো?
ওসব বিষয় না, এখন এভাবে চলে গেলে রুমি বিপদে পড়ে যাবে।
এর আবার কি এর বিপদ? এত এখন বস
দেখ, দলে রুমির সবচেয়ে কাছের মানুষ আমরা, আর আমাদেরই একজন রুমির সাথে বেমানি করেছে। এখন আমরা যদি চলে যাই, লোকমান কিন্তু রুমিকে ছাড়বে না। আর তাছাড়া পুলিশ, বুঝতেই তো পারছিস।
বা তবু ভাই, আপনি এখনো এর কথাই ভাবতেছেন? আমির ভাইরে মারার পরও?
মামুন, তুই ভাবছিস না?
উঠিস না, উঠিস না।
কি হয়েছিল?
কাল রাতে বৃষ্টিতে ভিজে জ্বর এসেছিল তোর।
কয়টা বাজে?
8:30। তুই আর একটু শুয়ে থাক, আমি তোর জন্য নাস্তা নিয়ে আসছি। তুই উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নিস। উঠতে মানা করলাম না? ডক্টর আঙ্কেল বলেছে আজ সারাদিন তোকে রেস্ট করতে।
রুমিদের বাড়িতে যেতে হবে, শশীর অফিসে যাওয়ার সময় হয়ে গেছে।
কি বলছিস তুই? শরীরের এই অবস্থা নিয়েও তুই ওই বাড়িতে যাওয়ার চিন্তা করছিস?
শোন, দায়িত্ব যখন নিয়েছি পালন তো করতেই হবে, তাই না?
আব্বু কখনোই তোকে এই অবস্থায় বের হতে দিবে না, আর ডাক্তার আঙ্কেল শুনলেও খুব রাগ করবেন।
উফ, যা বলার আমি আব্বুকে বলবো।
তাহলে তুই আমার কোনো বারণই শুনবি না? ঠিক আছে, তবে আমিও কিন্তু তোর সাথে যাচ্ছি।
আচ্ছা।
কি হয়েছে মা?
মেঘ তো এখন এলো না, কখনো তো এত দেরি করে না মেয়েটা। ওর উপর রাগ করে থাকিস না মা,
তুমি কি পারবে ভাইয়াকে ফিরে আসতে বলতে?
ও তো অপরাধী।
আর ভাইয়াকে যে অপরাধী হতে বাধ্য করেছে তার উপর আমি রাগ করতে পারবো না। মেঘাপুর উপর আমি কোনো রাগ পুষে রাখিনি মা। আমি তো তোমাদেরই মেয়ে, আমি তো তোমাদেরই মেয়ে। শুধু এটা ভুলতে পারি না যে ভাইয়ার আজকের এই অবস্থার জন্য উনিই দায়ী। দাঁড়াও, বসো। দেখো, এই যে দেখো, এই শাড়িটা আমি মেঘাপুর জন্য কাল কিনেছি, আর আর এটা ভাইয়ার জন্য। এই দুটোর একটাও কে পরবে না। একজন পরবে না শাড়িটা সস্তা বলে, আর আরেকজন।
আসো তো, আসো। একা একা থাকলে না তুমি মন খারাপ করে বসে থাকো, তাই আজ সারাদিন তুমি আমাদের সাথে থাকো।
কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
হ্যাঁ গেছে। আমাদের দলে যে বেইমানটা আমাদের খবরাখবর পুলিশকে দিত, তাকে ধরে মেরে ফেলেছে রুমি।
তাই নাকি? তা বেইমানটা কে?
আবির।
আমি তোমার কাজে খুব খুশি হয়েছি রুমি, তাই আমি একটা ডিসিশন নিয়েছি। বন্দরের পাশাপাশি তুমি এখন আমাদের রিয়েল এস্টেটের কাজটাও দেখবে।
কিন্তু এটা তো আমি দেখাশোনা করি।
এখন থেকে আর করবে না। রিয়েল এস্টেট ব্যবসাটা প্রথম থেকে আমাদের লস প্রজেক্ট। এখন এই লস কাটিয়ে উঠতে হলে আমাদেরকে সেই জায়গায় এমন একজনকে বসাতে হবে যে যে কোনো ডিসিশন নিতে পারে।
তাহলে এখন থেকে আমি কি করব?
তুমি সংসার সামলাবে,
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছো আজিম সাহেব। যারা তোমার বিশ্বস্ত তারা সংসার সামলাবে, আর বেইমানগুলো সামলাবে তোমার বিজনেস।
যা বলবেন একটু ভেবে চিন্তে বলবেন প্লিজ।
ভুল কিছু বলেছে নাকি?
বলেছেন, যাকে আপনি বেইমান বলছেন সে আমাদের দলের জন্য নিজের ছোটবেলার বন্ধুকে খুন করেছে।
এসব বিষয় নিয়ে আর কোনো কথা বলো না তো চৈতি। স্যার, আমি আপনাদের আর কোনো কাজ করব না।
কে কোথায় থাকবে সেটা আমি ঠিক করবো রুমি।
না স্যার, এবার আমারটা আমাকে ঠিক করতে দিন।
কেন তুমি সবকিছু ছেড়ে দিতে চাচ্ছ?
কারণ যে আমাদের দলের সাথে বেইমানি করেছে সে আমার ছোটবেলার বন্ধু, আর এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না।
কিন্তু তাকে তো তুমি তার প্রাপ্য শাস্তিই দিয়েছো।
হ্যাঁ দিয়েছি, আর সেটা করতে গিয়ে আমি আমার ছোটবেলার বন্ধুকে খুন করিনি, আমি আমার একটা অংশকে খুন করেছি। এখন আমি পঙ্গু, তাই আমাকে আপনারা জোর করবেন।
তুমি এই ডিসিশন নিতে চাইলে আমি বাধা দেব না। তার আগে চৈতির সঙ্গে আমার একটু কথা বলতে হবে। তুমি বসো। চৈতি, একটু আমার সঙ্গে আয় তো মা।
মামুন ঠিক আছে তো?
কি বলছো আব্বু, তুমি সত্যি রুমিকে চলে যেতে দিবে?
কিন্তু যে দলের জন্য নিজের বন্ধুকে মারতে পারে তাকে ছেড়ে দিতে আমারও ইচ্ছে করছে না।
তাহলে ছাড়ছো কেন?
ও তো নিজেই চলে যেতে চাইছে।
অ্যানি ওকে অপমান করেছে বলেই ও চলে যেতে চাচ্ছে, তুমি বললেই ও থাকবে।
হ্যাঁ থাকবে, কিন্তু সেটা ওকে জোর করে ধরে রাখা হবে। অন্য কেউ হলে ভাবতাম না, কিন্তু রুমিকে জোর করে ধরে রাখাটা ঠিক হবে না। ও হচ্ছে একটা ঝড়ের মতো, জোর করে বাঁধতে চাইলে সব কিছু ভেঙে চুরমার করে দেবে। তাই বলছিলাম ওকে জোর করে ধরে না রেখে ভালোবেসে ধরে রাখলে ভালো হয় না?
তবু হাওয়ার কাঁপন তোমার এলো চুলে, দেখতে পেলাম আমার কোন আজব খেয়াল।
এই শাড়ি তো আমি সারা জীবন বুকের সাথে আগলে রাখবো।